সবার পাশে আমরা ফাউন্ডেশনের পক্ষ থেকে, আমকাঠল বাজার হাফিজাবাদ ইউনিয়ন পঞ্চগড়ের পক্ষ থেকে এই পুরা বাড়িতে জরিফুল ইসলামকে সবার সহযোগিতায় দশ হাজার টাকার একটা চেক দেওয়ার আমরা সিদ্ধান্ত গ্রহণ করি আমাদের ফাউন্ডেশনের সভায়। সেই অনুযায়ী আজকে আমরা জোহরের নামাজ আদায়ের পরে এখানে জরিফুল ইসলাম উপস্থিত না থাকায় তার স্ত্রীকে আমরা একটা দশ হাজার টাকা চেক হস্তান্তর করব। আমি আশা করব, আমরা সবাই আশা করব এই অল্প টাকা দিয়ে, এই দশ হাজার টাকা দিয়ে যেন এই পুরা বাড়িতে একটা ভালো কাজে লাগাইতে পারে।
তোর আব্বা দেখা।
আমরা পরিমাণটা যদিও খুব সামান্য, তবুও এই বাড়ির জন্য আমি মনে করি বিপদের জন্য, বিপদের সময়ে একটা বিরাট উপকারে আসবে। আমরা আশা করব এই দশ হাজার টাকা যেন পরিপূর্ণ কাজে লাগাইতে পারে এবং সঠিক কাজে ব্যবহার করতে পারে, যাতে করে এটা স্থায়ী হিসাবে থাকে যায়। টাকাটা খেয়ে ফেললে হয়তো ফুরিয়ে যাবে, কিন্তু কোনো জিনিস কিনলে, কোনো মালামাল কিনলে বা বাড়ির কোনো কাজে লাগাইলে এটা স্থায়ী হিসাবে থাকে যাবে। এই পুরা বাড়িতে আমি মনে করি যে এই দশ হাজার টাকা এই মুহূর্তে একটা বিরাট উপকার। আমরা আশা করব আমরা এই সমস্ত বিপদে আপদে আমরা যেন আরও বেশি বেশি সহযোগিতা করতে পারি। আমি যাদের সামর্থ্য আছে তাদেরকে এরকম বিপদের দিনে আরও আগিয়ে আসার জন্য, সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাবো। এই কথা বলে আমার শেষ করছি, কথা শেষ করছি। আমরা এখন ওই মহিলাকে চেকটা হস্তান্তর করবো। আশা।